আরব দেশের সুন্দর রেসিপির সাথে সুন্দরভাবে মাংস কিভাবে আপনার সিদ্ধ হবে এবং কিভাবে আরবরা মাংস রান্না করে গরুর মাংস, আজকে আপনাদের এই রেসিপিটা দেখাতে যাচ্ছি। তো এই রেসিপিটা খুবই হতে যাচ্ছে ইম্পর্টেন্ট এবং খুবই সুস্বাদু এবং খুবই মানে টেস্টি। ওকে, তো এই ভুলগুলো আপনারা করবেন না কখনো, যে ভুলগুলো মানুষে করে অন্যরা করে, তো প্রভু মতন কাজ করবেন। তো আপনারা আগে যা দেখছেন দেখছেন, তার মাঝখান দিয়ে কিন্তু আমি এই যে হচ্ছে আবার আমার কাপড় চোপড় সবগুলো আমি ধুয়ে নিলাম। তো আবার চলে আসি রান্নার এখানে। তো পেঁয়াজ মরিচ যেগুলো আছে ওইগুলো আদা রসুন সবগুলো আপনারা একসাথে নিয়ে যেভাবে রান্না করেন ওইভাবে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে মশলার সময় হচ্ছে মেন ফ্যাক্ট। আর এই মশলাগুলো কিন্তু খুবই বি কেয়ারফুল দিতে হবে, বেশি মশলা দেওয়া যাবে না এবং কম দেওয়া যাবে না, ঠিক আছে? সব কিছু পরিমাণ মতো নিতে হবে। আমি আধা কেজি মাংসের সাথে প্রত্যেকটা মানে এক চামচ করে মশলা দিয়ে দিছি। এবং এই যে দেখতে পারতেছেন এটা খুবই দামি মশলা, এই মশলা হচ্ছে আপনার কারি মশলা, আর এটা হচ্ছে saudi arabia মানে খুবই একটা দামি এবং একটা স্পেশাল মশলা, এটা কিনে আনছিলাম। তো এটার ভিতরে সবগুলাই থাকে এবং স্পেশাল থাকে, ওইগুলো দেওয়া শেষ। পরে আমি আবার চলে আসছি আমার পূর্ব পাশে যে জামা কাপড় ধোয়া ওইগুলো ধোয়া শেষ। তারপরে ভাবলাম যে মালটা খাই, ঠিক আছে? তারপরে মালটা খেয়ে নিলাম। মালটা আপনারা আবার খাবেন নাকি, নাকি ভাবছিলেন যে এগুলো দিয়ে দিব মাংসের ভিতরে? না না, এগুলো দেওয়া যাবে না। তারপরে হচ্ছে এই যে আমার দেখেন সবগুলা কিন্তু মাশাআল্লাহ একবারে সে লেভেলে প্রফেশনালভাবে হয়ে গেছে। এবং মাংসগুলো এই যে দিয়ে দিচ্ছি, মাংসগুলো আপনারা দিয়ে দিবেন, পরিমাণ মতন লবণ দিবেন। এটা হচ্ছে আপনার আরবিয়ান রান্না, ঠিক আছে? আমরা একটু মশলাটা বেশি দিছি এবং দেখতে পারতেছেন আবার পরবর্তীতে এসে দেখি পানি পুনি বেরিয়ে গেছে।
সময় হয়ে গেছে, দেখতে পারতেছি এটা।
তো নাড়া চেড়ে আবার সঠিকভাবে দিয়ে দিবেন। হয়তো আমার ভয়েসটা একটু আগে পরে যাইতে পারে, কারণ আমি পরে ভয়েস ওভার দিছি। তো আপনারা আমি যেভাবে ভিডিওতে দেখাইছি এভাবে করলে অনেক সুন্দর হবে। আর এভাবে আমরা প্রবাসীরা খাই, অনেক সুস্বাদু হয়। তারপরে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে এখনই দেখতে পারতেছেন অনেক সুন্দরই একটা কালার আসছে এবং ঘিরানটা মাশাআল্লাহ তোবারাকাল্লাহ, মানে কি বলবো আপনাদের, সেই মানে উড়া লেভেলে। তারপরে হচ্ছে আমি একটু এটা কমাই দিছি, আর এখন আমি টেস্ট করতেছি যে কেমন হয়েছে। মাশাআল্লাহ লেভেলের হয়েছে, অনেক সুস্বাদু, অনেক অনেক হয়েছে, ভালো হয়েছে। আর এইখানে কিন্তু গরম পানি আপনারা সবসময় ইউজ করবেন, এখানে কোনো ঠান্ডা পানি দিবেন না। ঠান্ডা পানি দিলে কিন্তু মাংস একবারে শক্ত হয়ে যাবে। তো ভালো থাকেন, বাই বাই।